Patuakhali র কুয়াকাটা sea beach, যা বাংলাদেশের অন্যতম ও জনপ্রিয় সমুদ্র সৈকত। বিচে হাঁটাচলা ও পানিতে নেমে গোসল করার পাশাপাশি সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেই মূলত এখানে যান পর্যটকরা। তবে অনেকেই জানেন না, এছাড়াও আরও ডজনখানেক স্পট রয়েছে কুয়াকাটায়। আপনি চাইলে একসাথে সেগুলো ঘুরে আসতে পারেন খুব সহজে। বিচের মাঝখানটায় আছে ঝিনুক মার্কেট, হোটেল ও রেস্টুরেন্ট সমূহ। ডান দিকে রয়েছে ফিশ ফ্রাই মার্কেট, শুটকি পল্লী, তিন নদীর মোহনা, সুন্দরবনের একাংশ, ঝাউবন, লাল কাকড়ার চর, বালুর চর, দোলনায় বসার জায়গা, সূর্যাস্ত দেখার সুযোগ ইত্যাদি। আর বাম দিকে রয়েছে fish fry market, mangrove forest, লেবুর বন, গঙ্গাবতী সূর্যোদয় দেখার স্পট, গঙ্গাবতী লেক, কাউয়ার চর ও ঝিনুক সংগ্রহের স্পট ইত্যাদি। এছাড়াও বাম দিক থেকে একটু উত্তর দিকে আছে রাখাইন পল্লী, রাখাইন মার্কেট, রাখাইন জাদুঘর, বৌদ্ধবিহার ও সুপেয় পানির কোপ ইত্যাদি। এছাড়াও কুয়াকাটার বিভিন্ন স্পটেই রয়েছে মজাদার সব খাবার আইটেম। সেসব খাবার আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। তাই দুই তিন দিন হাতে সময় নিয়ে ঘুরে আসুন সাগরকন্যা খ্যাত কুয়াকাটা। আর এসব স্পট দেখতে যেতে পারেন অটো বা মোটর সাইকেলে চড়ে। সহায়তা নিতে পারেন স্থানীয় কোনো গাইডের। ভিডিওটি ভালো লাগলে Instructor Abdur Razzaque চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।